হাঁসের ডিম মুরগির তলে দিয়ে বাচ্চা তোলা যাবে নাকি যাবে এই জন্য যে পশু পাখির বিধান বিধান নেই হালাল হারাম মানুষ এবং জিনের উপরে এটা গুরুত্বপূর্ণ কথা মানুষে বলছে যে একটা গাভীর বাচ্চা যখন সার বাচ্চা বড় হয়েছে তখন সেই সারটাকে দিয়ে সেই গাভীকে আবার ভরণের বিষয়টি নিয়ে গেছে ষাঁড় দেখানো বিষয়টি নিয়ে গেছে তো এইটাই তো এই গাভীরই বাচ্চা সার তাহলে এটা যায় না যাইজ তোলে হ্যাঁ মাথা খারাপ হয়ে গেছে ঠিকই তো এটা কেমন হয়ে গেল এলো বোকামি পশু প্রাণীর উপরে বিধান নেই হালাল হারামের বিধান কার ওপরে মানুষের উপরে একটা ছাগল কুকুরের দুধ খেয়ে বড় হয়েছে হালাল না হারাম নগদ হালাল বলে রুচি সেটা তোমার ব্যাপার আমি বলেছি যে কচ্ছপ খাওয়া যায় তখনই এক লোক কচ্ছপ ধরে নিয়ে বাড়ি চলে গেছে তারা বউকে বলছে যে কচ্ছপ রান্না করো খাবো তখন বউ বলেছে যে তোমার সংসার করবো না এই যে গেলাম তাপদুর সাহেব এই যে বলেছেন আপনি আর অবাক কথা কচ্ছপ আমি যাইজ বলেছি আপনাকে খেতে বলেছি রুচি হলে খাবেন তো হাঁসের ডিম মুরগির তলে দিয়ে বাচ্চা উঠানো যায় কোনো সমস্যা নেই সন্দেহ করাটাই হারাম বিধান পশু প্রাণীর উপরে নেই